নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো রুটি, পরোটা বা ভাতের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা রেসিপি। তাহলে চলো রান্নাটা শুরু করি। রেসিপিটা করার জন্য আমি এখানে দেখো একটা ফুলকপি ঠিক এই রকম বড় বড় টুকরো করে কেটে রেখেছি। এখানে দু থেকে তিনটের মতো আলু দেখো এরকম বড় টুকরো করে কেটে রেখেছি। এখানে নিয়েছি দেখো একটা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, পাঁচখানা মতো কাঁচা লঙ্কা ব্যবহার করব। এরপরে চলে আসি রান্নার মূল পর্বে। এর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন হাফ টিস্পুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলিকে। কেটে ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আলু ফুলকপির নিরামিষ রান্না করা যায়, যেমন তেল মশলা খুবই কম লাগবে, তেমনি অল্প সময় কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবারে গ্যাসের আঁচটাকে একদম হাইতে রেখে মিনিমাম তিন থেকে চার মিনিটের মতো আমি ভাপিয়ে নেব। এতে কিন্তু খুব সহজে সফট হয়ে যাবে সমস্ত সবজিগুলি, আর এর মধ্যে কিন্তু সমস্ত মশলাও ঠিকমতো ঢুকে যাবে। তো আমি দেখো এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, এতে ফুলকপির মধ্যে একটা কালারও সুন্দর চলে আসবে। আমার এখানে কিন্তু জলটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এই পর্যায়ে এসে আমি ফুলকপি আর আলুর টুকরোগুলিকে তুলে নিচ্ছি। এখানে ভাপিয়ে নেওয়া জলটা ফেলে দেব। এরপর একটা অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কিছু মশলা আমি তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিলাম গোটা ধনে, গোটা জিরে। এখন জিরে আর ধনেটাকে কয়েক সেকেন্ডের মতো খুব ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এই পর্যায়ে এসে আমি জিরে ধনেটাকে তুলে নিয়েছি দেখো। এরপর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে ভাপিয়ে রাখা আলুর টুকরোগুলিকে দিয়ে দিচ্ছি। আমি এখানে ফুলকপি আর আলুর টুকরোগুলি কিন্তু ওভারকুক করিনি, খুবই অল্প সময় গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। ওভারকুক হয়ে গেলে কিন্তু ফুলকপির আলু তরকারি খেতে একদমই ভালো লাগবে না। তো আমি এখানে দেখো গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে রেখে আলুগুলিকে একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে বা তুলে নিচ্ছি। এখন যে তেল আছে সেই তেলের মধ্যে আমি ফুলকপিগুলিকে ভেজে নেব। এইভাবে যদি তোমরা রেসিপিটা করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক সময় বেশি তেল মশলা কিন্তু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। সেক্ষেত্রে এইভাবে যদি ভাপিয়ে নিয়ে অল্প তেলে ভেজে নেওয়া যায় তাহলে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। এখানে ফুলকপিগুলি খুব ভালো মতো ভাজা হয়ে গেছে বা তুলে নিলাম। এরপর কড়াইটাকে ভালো মতো পরিষ্কার করে নিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম তেল। তেলটাও আমার এখানে ভালো মতো গরম হয়ে গেছে। এবার ফোড়নে ব্যবহার করছি গোটা জিরে হাফ টিস্পুন, নুন দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। আমি এটা আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, এর মধ্যে আছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। সমস্ত মশলাই খুব ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে ব্যবহার করছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, দিচ্ছি এখানে প্রায় দু স্পুনের মতো জিরে আর ধনের গুঁড়ো। এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে রাখবো। তারপর খুব ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য একটু চিনি ব্যবহার করছি, এটা পুরোটাই কিন্তু অপশনাল। নিরামিষ রান্নায় একটু চিনি ব্যবহার করলে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরোগুলিকে। তারপর খুব ভালো করে আলুটাকেও এর মধ্যে নিয়ে কষিয়ে নেব। প্রায় তিন মিনিটের মতো এখানে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আগেও যেহেতু কিছুটা সময় ভাপিয়ে রাখা ছিল, তাই রান্নাটি করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কড়াইশুঁটি। এইভাবে যদি একটু কড়াইশুঁটি দিয়ে ফুলকপির তরকারি রান্না করা যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। আর এখানে আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখা আছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম চার মগজ বাটা, আর এটা দিলেই কিন্তু ফুলকপির যে স্বাদ আরও কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। তবে আমি এখানে খুবই কম পরিমাণে ব্যবহার করলাম। তারপর বাটি ধোয়া জল এর মধ্যে ব্যবহার করে এভাবে একটু ভালো করে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে আর ফুলকপি দেব না, কারণ ফুলকপি দিয়ে যদি এইভাবে কষানো হয় তাহলে ফুলকপিটা কিন্তু একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে একদমই ভালো লাগবে না খেতে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো আমার এখানে গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা ফুলকপির টুকরোগুলিকে দিয়ে দিলাম। এইভাবে যদি একটু ঝোলটা ফুটে ওঠার পর ফুলকপির টুকরোগুলি দেওয়া যায় তাহলে ফুলকপিগুলি একদমই ঘেটে যাবে না। এখন এইভাবে একটু নাড়াচাড়া করে দেখো গ্রেভির মধ্যে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে এবারে একদম হাইতে দিয়ে খুব ভালো করে রান্না করে নেব পাঁচ ছ মিনিটের মতো। এইভাবে রান্না করতে করতেই কিন্তু ফুলকপির মধ্যে সমস্ত মশলা ঠিকমতো ঢুকে যাবে আর নুনটাও ঠিকমতো ঢুকে যাবে। একদম শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। এখন ধনে পাতাটাকেও এর মধ্যে দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু আমার সমস্ত সবজি প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। রেসিপিটা কারোরই অজানা নয়, তবে আমি যেভাবে তৈরি করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করে মোটিভেট করে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও সবাইকে ভালো রেখো। আমার পাশে এইভাবে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।